হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই। ভালো না থাকার কারণ হচ্ছে, গত ইংরেজি 23/9 25 তারিখে যে পেশেন্টটাকে দুর্গাপুর গৌরীদেবী হসপিটালে ভর্তি করেছিলাম, সে পেশেন্টটা গতকাল সকাল 10:30টায় মারা গেছে। ডাক্তাররা শত চেষ্টা করার পরেও তাকে আর সুস্থ করা সম্ভব হলো না। সবই আল্লাহর হাতে, সবাইকে একদিন না একদিন মরতে হবে, কেউ আগে কেউ পিছে। তার মৃত্যুকে আজকে মাটি দেওয়া হবে। তো বন্ধুরা, জাস্ট একবার ভিড়টা দেখুন। ভিড় হওয়ার কথা, কারণ 25 থেকে 26 বছরের ছেলে হঠাৎ যদি মারা যায়, ভেবেই কী রকম লাগে। সব থেকে বেশি কষ্ট 20 থেকে 30 বছরের ছেলে বা মেয়ে মারা যায়, তখন অনেক কষ্ট হয়। তো বন্ধুরা, সবাই দোয়া করবেন যাতে তার স্ত্রী এবং তার সন্তান সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আল্লাহর কাছে আমরা কামনা করি। তো বন্ধুরা, শুধু ভিড়টা একবার দেখুন, অনেক ভিড় হয়েছে, প্রচুর মানুষজন এসছে, বাইরে থেকে এসছে অনেক মানুষজন, গ্রামের মানুষ রয়েছে। তো ভাইয়ের বেশি বয়স হয়নি, ওই মোটামুটি বয়স 26-27 বছর হবে। তো বন্ধুটার হঠাৎ মারা যায়। সেটা আমাদের খুবই কাছের লোক এবং এই সামনে গ্রামের লোক, হদলা গ্রাম বলে আপনারা জানেন অবশ্যই। তো বন্ধুরা, সেটাকে আজকে মাটি দেওয়া হবে। এই আমরা এই কবরস্থানে মাঠে চলে এলাম। শুধু একবার ভিড়টা দেখুন, প্রচুর লোক হয়েছে। বাইরে থেকে অনেক লোক এসছে। ভিড়টা একবার শুধু দেখুন। জানাজার জন্যে এবার সমস্ত মানুষরা লাইন দিয়ে সবাই দাঁড়াচ্ছে। সব দাঁড়ানো হয়ে গেছে, এবার জানাজা শুরু হবে ইনশাল্লাহ। তো জানাজার সময়ে ভিডিও করা সম্ভব নয়। এবার আমাদের শেষ মাটি ফাটি সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার দোয়ার পাল্লা। দোয়া করার সময়ে মানুষজন একটু কমই থাকে, কারণ এখনকার মানুষের খুব ব্যস্ততা। তো এটা দোয়া হচ্ছে, দোয়া হয়ে গেলেই সবাই নিজে নিজে বাড়ি চলে যাবে। তো আপনারাও দোয়া করবেন যাতে ভালো।